প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News twenty ফোরে। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
যুদ্ধ শিগগিরই হতে পারে, প্রস্তুত থাকতে হবে সবাইকে, বলেছেন ভারতীয় সেনাপ্রধান।
পাক সেনাপ্রধানের পর ভারতকে যুদ্ধের হুমকি দিলেন বিলাওয়াল ভুট্টো।
যুদ্ধবিরতি সত্ত্বেও চলছে ইরান ইসরায়েল সাইবার হামলা।
ভারতের বিপক্ষে আন্তর্জাতিক আদালতের রায় স্বাগত জানাল পাকিস্তান।
ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র এনেছে সৌদির জাহাজ।
গাজাকে সহায়তার জন্য সব করছে তুরস্ক, দাবি এরদোয়ানের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
যুদ্ধ শিগগিরই হতে পারে, প্রস্তুত থাকতে হবে সবাইকে, বলেছেন ভারতীয় সেনাপ্রধান। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সতর্ক করে বলেছেন, পরবর্তী যুদ্ধ হয়তো ধারণার চেয়েও শিগগির শুরু হতে পারে। শুধু সশস্ত্র বাহিনী নয়, সেই যুদ্ধে জয় পেতে নাগরিক, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্পখাত ও বিজ্ঞানীদের সম্মিলিত প্রস্তুতি প্রয়োজন হবে। গত চার আগস্ট চেন্নাইয়ের আইআইটি মাদ্রাজে এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে এ মন্তব্য করেন জেনারেল দ্বিবেদী। তার বক্তব্যের একটি ভিডিও ভারতের সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর প্রকাশ করেছে। ভিডিওতে সেনাপ্রধানকে বলতে শোনা যায়, যুদ্ধ শিগগিরই শুরু হতে পারে, সে অনুযায়ী আমাদের প্রস্তুত থাকতে হবে, কারণ এবার এই লড়াই হবে সম্মিলিতভাবে, সেনাবাহিনী, নাগরিক, বিজ্ঞানী, শিক্ষাবিদ সবাইকে নিয়ে। তিনি কোনো দেশের নাম উল্লেখ না করলেও ইঙ্গিত দিয়েছেন, পরবর্তী যুদ্ধে প্রতিপক্ষ একা থাকবে না, তারা অন্য কোনো দেশের সহায়তাও পেতে পারে। ভারতের ইতিহাসে আলোচিত অপারেশন সিন্ধুরের উদাহরণ টেনে তিনি বলেন, সেই সামরিক অভিযানের সময় শত্রুপক্ষের চাল অনুমান করা ছিল কঠিন, অনেকটা দাবা খেলার মতো। টেস্ট ম্যাচের মতো চতুর্থ দিনে খেলা থেমে গেলেও যুদ্ধ আরও দীর্ঘ হতে পারত, যোগ করেন সেনাপ্রধান। দ্বিবেদীর এই সতর্কবার্তা আসে এমন এক সময় যখন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির যুক্তরাষ্ট্রে বসে হুঁশিয়ারি দেন, পাকিস্তানের কিছু হলে অর্ধেক দুনিয়াকে সঙ্গে নিয়ে যাবে ইসলামাবাদ।
পাক সেনাপ্রধানের পর ভারতকে যুদ্ধের হুমকি দিলেন বিলাওয়াল ভুট্টো। পাকিস্তান ভারতকে যুদ্ধের হুমকি দিয়েই যাচ্ছে। এবার রাজনীতিবিদ বিলাওয়াল ভুট্টো নয়াদিল্লিকে অপারেশন সিন্দুর এবং বাইশ এপ্রিলের পহেলগাম হামলার পর কয়েক দশক ধরে চলা সিন্ধু পানি চুক্তি স্থগিত করার বিষয়ে সতর্ক করেছেন। সাবেক পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, ভারত পাকিস্তানের বড় ক্ষতি করেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সমস্ত পাকিস্তানিকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। সোমবার সিন্ধু সরকারে আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ভুট্টো বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সরকার পাকিস্তানের বিরাট ক্ষতি করেছে। ঐক্যবদ্ধ জনগণ হিসাবে আমাদের প্রধানমন্ত্রী মোদী এবং এই আগ্রাসনের বিরুদ্ধে একসাথে দাঁড়ানো জরুরি। তিনি আরও সতর্ক করে বলেন, যদি ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখতে থাকে তাহলে পাকিস্তানের যুদ্ধের কথা বিবেচনা করা ছাড়া কোনো বিকল্প থাকবে না।
আপনারা পাকিস্তানিরা যুদ্ধের জন্য যথেষ্ট শক্তিশালী যাতে ছয়টি নদী ফিরে পাওয়া যায়। ভারত যদি এই পথে চলতে থাকে, তাহলে আমাদের জাতীয় স্বার্থ রক্ষার জন্য যুদ্ধের সম্ভাবনা সহ সকল বিকল্প বিবেচনা করা ছাড়া আমাদের আর বিকল্প থাকবে না। ভুট্টো আরও বলেন, আমরা যুদ্ধ শুরু করিনি, কিন্তু যদি আপনারা অপারেশন সিন্দুরের মতো আক্রমণ চালানোর কথা ভাবেন, তাহলে জেনে রাখেন পাকিস্তানের প্রতিটি প্রদেশের মানুষ আপনার সাথে লড়াই করার জন্য প্রস্তুত। এটি এমন একটি যুদ্ধ যেখানে আপনারা অবশ্যই হেরে যাবেন। আমরা মাথা নত করব না।
যুদ্ধবিরতি সত্ত্বেও চলছে ইরান ইসরায়েল সাইবার হামলা। যুদ্ধবিরতি সত্ত্বেও ইরান ইসরায়েল সাইবার হামলা থামেনি, বরং দিন দিন বাড়ছে অনলাইন সংঘাত। অবস্থা এমন, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবের মিসাইল ছোড়াছুড়ি বন্ধ করলেও তা অনলাইন জগৎ নিয়ন্ত্রণ করতে পারেনি। এখন দুই দেশের সংঘাত চলছে সাইবার জগতে। ইসরায়েলি কর্মকর্তা এবং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, জুনের সংক্ষিপ্ত যুদ্ধের পর থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে সাইবার হামলা তীব্রতর হয়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও পাল্টাপাল্টি হামলা থামেনি। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি উত্তপ্ত হয়ে ওঠে এবং এখনও চলছে। একজন ইসরায়েলি কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি সাইবার থ্রেট গোয়েন্দা সংস্থা ক্লিয়ার স্কাইয়ের প্রধান নির্বাহী বোয়াজ দোলভের মতে, চব্বিশ জুনের যুদ্ধবিরতির পর থেকে ইরান জোটবদ্ধ গোষ্ঠীগুলো সম্প্রতি চিহ্নিত মাইক্রোসফট সার্ভার সফটওয়্যার দুর্বলতাকে কাজে লাগিয়ে ইসরায়েলি সংস্থাগুলোতে আক্রমণ করার চেষ্টা করেছে। এ প্রতিবেদনের আগে গত মাসে ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, বারো দিনের যুদ্ধের সমাপ্তির পর ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ি বন্ধ হয়ে গেলেও ইরানের সাইবার যুদ্ধ পুরোদমে অব্যাহত রয়েছে। নতুন প্রতিবেদন সেটিরই সত্যতা জোরালো করে। দোলভ আরও বলেন, যদিও ভৌত জগতে যুদ্ধবিরতি রয়েছে, সাইবার অঙ্গনে আক্রমণ থামেনি। সাইবার নিরাপত্তা সংস্থা চেক পয়েন্ট জানিয়েছে, কূটনীতিক এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আসা বর্ষা ফিশিং বার্তাগুলো বেড়েছে। জুনের সংঘাতের সময় ইসরায়েল সংশ্লিষ্ট হ্যাকাররা ইরানে বড় ধরনের হামলা চালিয়েছিল। ইসরায়েলের সাথে সম্পৃক্ত গঞ্জশেকে দাঁড়ান দিয়ে ইরানের নোবিটেক্স ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ থেকে নব্বই মিলিয়ন ডলার হাতিয়ে নেয়। এছাড়া ব্যাংক সেপাহ, ব্যাংক পাসারগানে প্রধান এবং ব্যাকআপ ডেটা সেন্টারগুলো অক্ষম করে পরিষেবা বিপর্যস্ত করে দেয় তারা। পরে গোষ্ঠীটি সাইবার হামলার দায়ও স্বীকার করে নেয়। অপরদিকে ইরানের ক্ষমতাকে অবমূল্যায়ন করা উচিত নয়। দোলাব বলেন, ইরান সংযুক্ত গোষ্ঠীগুলো প্রায় পঞ্চাশটি ইসরায়েলি কোম্পানির বিরুদ্ধে হ্যাক অ্যান্ড লিক অভিযানের মাধ্যমে প্রতিশোধ নিয়েছে। পাশাপাশি কম্পিউটার সিস্টেম ধ্বংস করার লক্ষ্যে ম্যালওয়্যার প্রবেশের চেষ্টা করে তারা। এতে শক্তিশালী কোম্পানিগুলোকেও দুশ্চিন্তায় সময় পার করতে হয় বা এখনও হচ্ছে। যদিও তারা ইসরায়েলের সামরিক বা বৃহত্তম সংস্থাগুলোর প্রতিরক্ষা ভেদ করতে অক্ষম বলে মনে হয়েছে, তবু ইরানিরা থেমে নেই। আক্রমণকারীরা ম্যালওয়্যার সরবরাহ শৃঙ্খলে ছোট, আরও দুর্বল ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে হামলা চালায়। এর মধ্যে ছিল লজিস্টিক্স এবং জ্বালানি সরবরাহকারীদের পাশাপাশি মানব সম্পদের সংস্থাগুলো। হ্যাকাররা পরে প্রতিরক্ষা এবং নিরাপত্তা পটভূমির হাজার হাজার ইসরায়েলিদের সিভি হাতিয়ে নেয়। সূত্র বলছে, দুই দেশের হ্যাকাররাই পাল্টাপাল্টি আক্রমণ অব্যাহত রেখেছে। সবচেয়ে ঝুঁকিতে রয়েছে ছোট এবং অপেক্ষাকৃত দুর্বল প্রতিষ্ঠানগুলো। সাইবার হামলা ঠেকাতে তাদের আগের চেয়ে বেশি খরচ করতে হচ্ছে, ফলে কেউ কেউ আর্থিক চাপেরও সম্মুখীন হচ্ছে।
ভারতের বিপক্ষে আন্তর্জাতিক আদালতের রায় স্বাগত জানাল পাকিস্তান। সিন্ধু পানি বন্টন চুক্তি নিয়ে পাকিস্তানের পক্ষে রায় দিয়েছে নেদারল্যান্ডের হেগ শহরভিত্তিক আন্তর্জাতিক সালিশ আদালত পিসিএ। আদালত জানিয়েছে, পশ্চিমাঞ্চলে তিন নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের পানি পাকিস্তানকে বাধাহীনভাবে ব্যবহারের জন্য ভারতকে অবশ্যই প্রবাহিত হতে দিতে হবে।
আট আগস্ট এই ঘোষণা দিয়েছে পিসিএ। আদালত আরও বলেছে, চুক্তির মূল নথির সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো স্থাপনাও, যেমন জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য বাঁধ বা এ জাতীয় স্থাপনা, সিন্ধু নদ কিংবা সিন্ধুর সাথে সম্পর্কিত কোনো নদ নদীতে স্থাপন করা যাবে না। সোমবার এগারো আগস্ট পাকিস্তান স্থায়ী সালিসি আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সিন্ধু পানি বন্টন চুক্তির বিষয়ে সালিশ আদালতের রায়কে পাকিস্তান স্বাগত জানায়। গত এপ্রিলে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে এক হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় নয়াদিল্লি পাকিস্তানকে দায়ী করে এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করে। পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করে জানায়, একতরফাভাবে চুক্তি স্থগিত করার যে কোনো প্রচেষ্টা যুদ্ধ ঘোষণার সামিল বলে বিবেচিত হবে। সম্প্রতি এই রায়ের আগে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। সূত্র আনাদুলু এজেন্সি। ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র এনেছে সৌদির জাহাজ। দখলদার ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র নিয়ে আসা সৌদি আরবের একটি জাহাজ আটকে দিয়েছেন ইতালির জেনোয়া বন্দরের কর্মীরা। গত শুক্রবার আট আগস্ট বাহরি ইয়ানবু নামে সৌদির এই জাহাজটি জেনোয়া বন্দরে আসে। জাহাজটি জেনোয়া থেকে অস্ত্র বোঝাইয়ের কথা ছিল, যেগুলো আবুধাবিতে নিয়ে যাওয়া হতো। কিন্তু বন্দর কর্মীরা জানতে পারেন এ জাহাজে আগে থেকেই অস্ত্র ও গোলাবারুদ ছিল, যেগুলো দখলদার ইসরায়েলে নিয়ে যাওয়া হবে। জাহাজটিতে অনেকটা জোরপূর্বক প্রবেশ করেন বন্দরের চল্লিশ কর্মী। তখন তারা ইসরায়েলের জন্য আনা অস্ত্রের খোঁজ পান। ইতালির জেনোয়াতে আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল, সেখান থেকেই এটি এসেছে। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের জোসেনি বয়ে বলেছেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানিয়েছেন, সৌদির জাহাজের এই অস্ত্র চোরাচালান বন্ধ পড়ার পর অস্ত্র চোরাচালান বন্ধে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে দু হাজার উনিশ সালে জেনোয়া বন্দরের কর্মীরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিলেন। দখলদাররা গাজায় যেন বর্বরতা চালাতে আর কোনো অস্ত্র না পায়, সেই জন্য ইউরোপের বিভিন্ন দেশের বন্দর কর্মীরা তৎপর হয়েছেন। গত চার জুন ফ্রান্সের ফোস মার্সিয়ের বন্দর কর্মীরা ইসরায়েলের জন্য বন্দরে আনা অস্ত্রের উপকরণ জাহাজে লোড করতে অস্বীকৃতি জানান। এরপর ওই জাহাজ অস্ত্র উপকরণ বোঝাই না করেই চলে গেছে। সূত্র দ্য ক্রেডার।
গাজাকে সহায়তার জন্য সব করছে তুরস্ক, দাবি এরদোয়ানের। গাজাকে সহায়তার জন্য তুরস্ক সব করছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কর সব রাষ্ট্রীয় সম্পদ ও কূটনৈতিক সক্ষমতা কাজে লাগানো হচ্ছে বলে জানিয়েছেন তিনি। সোমবার আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। এরদোয়ান বলেন, আমরা নেতানিয়াহু ও তার খুনিচক্রকে তাদের রাজনৈতিক জীবন দীর্ঘায়িত করার জন্য আমাদের অঞ্চলকে আরও বড় বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারি না। গত বছরের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েল গাজায় প্রায় একষট্টি হাজার পাঁচশো মানুষকে হত্যা করেছে। ইসরায়েলি সামরিক অভিযান পুরো উপত্যকাকে ধ্বংস করে দিয়েছে, সৃষ্টি করেছে ভয়াবহ মানবিক সংকট। এর মধ্যে রয়েছে অনাহারে মৃত্যু, রোগব্যাধি ও জোরপূর্বক বাস্তুচ্যুতিও। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এছাড়া গাজায় যুদ্ধের জন্য ইসরায়েল বর্তমানে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি রয়েছে। সূত্র ইয়েনিসাফাক।